বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী বিপাকে দুই পরিবার এদের প্রেম যেন লাইলা মজরুর প্রেমে কেউ হার মানাবে এবার তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান অন্যদিকে ওই বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কে জেরে বিপাকে দুই পরিবার মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা সমগ্র ঘটনা জানাজানি হতে এলাকাতে পড়েছে শোরগোল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর শিউলি রায় কয়েকদিন ধরেই নিখোঁজ ছিলেন তার স্বামী পেশায় টোটোচালক তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন কিন্তু পরবর্তীতেই জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে যা শুনে হতবাক জীবন তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রী এই বিশ্বাসঘাতকতা কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছে দুটো ছেলে মেয়ে রয়েছে তারপর তার স্ত্রী কি এইভাবে এই কাজ করতে পারে জানা গেছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির কার্যালয় সেখানে আসতেন বিজেপি নেতা তারপরে যোগাযোগ প্রেম ঘনিষ্ঠতা কিন্তু স্বামী কিছুই টের পাননি অন্যদিকে জীবন দাস বিবাহিত রয়েছে ছোট এক সন্তান দীপাকে পড়েছে জীবন দাসের পরিবারও আর তার মেয়ে কেন এমন করলো বলতে পারছেন না শিউলি রায়ের মা সাম্প্রতিক সময়ে বারবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক সম্পর্ক থেকে একাধিক অশান্তির সৃষ্টি হচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেরকমই অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবার আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন কি অভিযোগ নিয়ে আজকে দারস্থ হলেন দ্বারস্থ হলাম যে আমার বউ মানে আমার বউ বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি দিন আগে নিখোঁজ হয়ে স্কোর জারি আজকে জানলাম যে বিজেপি নেতা সতে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতা বিজেপি নেতার নাম আছে জীবন দাস আই প্লাস ইস্টেন্ডে ভাই দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি সেটা তো আমি জানতে পারি নি দিন আজ হঠাৎ করে এরকম জেলতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে হলাম যে বিজেপি নেতা সতে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজ যায় সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বিজেপি বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছে আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর কোথায় যাবো আর কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা শ্রেষ্ঠ হল মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি পুরো জ্যোতিষ শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নাম বলছি আপনি কোন পার্টি করেন আমি তৃণমূল পার্টি করি সক্রিয় তৃণমূল করি তৃণমূলের কর্মী আমি এমনি কি কাজ করেন আপনি টোটো চালক আমি বলছেন খোঁজখবর আমি চাইছি যে নেতৃত্ব যা হোক মানে তাকে নিয়ে আসা হোক ওরা যা শাস্তি তার শাস্তি দেওয়া হোক বিজেপি এরকম করবে সেটা মানা যাচ্ছে না নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কী করবে এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা সাথে আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামাফাপড় দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক পুলি চাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা আমার নাম জিতেন রায় জিতেন রায় বাড়ি হরিশনগর কয়লাস নগর শুনেছেন কিছু হ্যাঁ শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই এখন ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো হ্যাঁ কথাও মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে কিন্তু শুনছি ওই

আমি এখন বলতে পারবো আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি কেন দে আমি তো বাড়িতে থাকি এখন ছেলে এখন কাজ করতে যাচ্ছে এখন ওর ও কথা আমি কিনতে বলবো মা হয়ে আমি জানি না এইগুলো কিছু সম্বন্ধে আচ্ছা আপনাদেরকে দেখাশোনা করতো নাকি দেখো আলাদা খেতো না কি না ও আলাদা খেত মানে আপনাদের দেখতো না না আমাদের দেখতো না মানে বাড়িতে আছি কোনো যান প্রজান করে গেলে বলতো দেখি হলো না হলো কিন্তু ওই বউকে নিয়েই খাতো অশান্তি মানে একটু গর্ব একটু মন আন্তর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বর্বু আমি কেমনি জানি না আজকে শুনলাম যে ওর শিবলি দাসকে নিয়ে গেছে না সঠিক আমিও এখন বলতে পারছি না কি করতো আপনার ছেলে বিজেপি করতো হ্যাঁ আমার ছেলে বিজেপি করতো মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপি করি নাম আপনার আমার বিজলি দাস কে হলেন জীবনের আপনি